রহমানির রহিম। শয়তান মানুষের মনের রক্তের রক্তের মতো মিশে আছে। হাদিস সাতান্ন। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শয়তান মানুষের মনের মধ্যে তার রক্তের মধ্যে বিচরণ করে থাকে। বুখারী মুসলিম। মার মারইয়াম ও ঈসা আলাইহিস সালামকে শয়তান স্পর্শ করেনি। হাদিস আটান্ন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন সন্তান প্রসব করে তখন যে শয়তান তাকে স্পর্শ করেনি এবং চিৎকার দিয়ে ওঠেনি। হযরত মারয়াম তার পুত্র ছাড়া এমন কোন আদম সন্তান নই প্রসূত হয়নি। বুখারী ও মুসলিম। শিশু প্রসব সময় শয়তান খোঁচা দেয়। হাদিস উনষাট। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রসবকালে শিশুর চিৎকার শয়তানের খোঁচার ধারণ হয়ে থাকে। বুখারী ও মুসলিম। পাপ কাজ মুখে প্রকাশ করলেও ক্ষমা পাবে। হাদিস ষাট। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মতের অন্তরে যে খটকা উদয় হয় আল্লাহ তাআলা তা মাফ করে দিবেন, যে পর্যন্ত না সে তা সে কাজে পরিণত করে অথবা মুখে প্রকাশ করে। বুখারী ও মুসলিম। স্পষ্ট ঈমানের পরিচয় একশো হাদিস একষট্টি। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সাহাবাদের মধ্য থেকে কিছু সংখ্যক সাহাবা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে আসলেন এবং তাকে জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর রাসূল, আমাদের মধ্যে কেউ তার অন্তরে এমন কোনো কথা অনুভব করে যা ব্যক্ত করাকে সে গুরুত্ব মনে করে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এটা তোমাদের স্পষ্ট ঈমান। মুসলিম। শয়তানের সাথে বিতর্ক করবে না। হাদিস বাষট্টি। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শয়তান তোমাদের মধ্যে কারো কাছে প্রশ্ন করতে থাকে, এটা কে সৃষ্টি করেছে, এটা কে সৃষ্টি করেছে, এমনকি অবশেষে এটাও বলে বসে যে তোমার আল্লাহকে কে সৃষ্টি করেছেন। যখন শয়তান এ পর্যন্ত পৌঁছে তখন যেন সে ব্যক্তি আল্লাহর কাছে পানাহ চায় এবং এখানে ক্লান্ত হয়। বুখারী ও মুসলিম। আল্লাহ তার রাসূলের প্রতি ঈমান আনা। হাদিস তেষট্টি। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষের পরস্পরের আলোচনা করতে থাকে, অবশেষে এ পর্যন্ত বলে বলে বসে যে আল্লাহ তাআলা তো সব মাখলুক মাখলুকের সৃষ্টি মাখলুককে সৃষ্টি করেছেন, কিন্তু আল্লাহকে কে সৃষ্টি করেছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যখন কেউ এরূপ কিছু অনুভব করে তখন যেন সে বলে ওঠে, আল্লাহ, আমি আল্লাহর প্রতি ঈমান এনেছি এবং আল্লাহ আমি তার রাসূল আমি তার রাসূলের প্রতি ঈমান এনেছি। বুখারী ও মুসলিম। জিন জাতি সহচর ফেরেশতা নিযুক্ত। হাদিস চৌষট্টি। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে এমন কেউ যেন কেউ নেই যার সাথে তার জিন জাতীয় সহচরকে অথবা ফেরেশতা জাতীয় সহচরকে নিযুক্ত করে দেওয়া হয়নি। সাহাবীরা জিজ্ঞেস করেন, হে আল্লাহর রাসূল, আপনার সাথে কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হ্যাঁ, আমার সাথে, তবে আল্লাহ তাআলা তার ব্যাপারে আমাকে সাহায্য করেছেন, অতএব সে আমার অনুগত হয়ে গেছে। সে কখনো আমাকে ভালো ছাড়া খারাপ পরামর্শ দেয় না। শয়তানের সিংহাসন পানির উপর। হাদিস পঁয়ষট্টি। হযরত জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শয়তানের পানির উপর তার সিংহাসন স্থাপন করে, তারপর মানুষের মধ্যে ফিতনা ফাসাদ সৃষ্টি করার জন্য চারিদিকে তার সৈন্যবাহিনী প্রেরণ করে। এদের মধ্যে তার সর্বাধিক সম্মানিত সে যে সর্বাধিক বড় ফিতনা সৃষ্টি করতে পারে। তাদের মধ্যে কেউ এসে বলে, আমি এরূপ সাধন করেছি। সে তখন বলে, তুমি কিছু করনি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তারপর অপর একজন এসে বলে, আমি মানব সন্তানকে ছাড়িনি, এমনকি তার স্ত্রীর মধ্যে বিবাদ সৃষ্টি করে দিয়েছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শয়তান তাকে নৈকট্য দান করে বলে, তুমি ওই উত্তম। রাবি আসাম বলেন, আমি মনে করি জাবেরও এটা বলেছেন যে শয়তান তার সাথে আলিঙ্গন করে। মুসলিম। শয়তান মানুষ মানুষের পিছনে লেগে আছে। হাদিস ছেষট্টি। হযরত জাবির রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শয়তান একথা হতে নিরাশ হয়ে গেছে যে আরব দ্বীপের নামাজিরা তাকে পূজা করবে, কিন্তু সে তাদের একের বিরুদ্ধে অপরকে লেলিয়ে দেওয়ার ব্যাপারে নিরাশ হয়নি। মুসলিম। কোনো বিষয় প্রকাশ করা ক্ষতি হলে গোপন রাখাই ভালো। হাদিস সাতষট্টি। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, এক ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন, আমি মনে মনে এমন কথা ভাবি যা মুখে প্রকাশ করার পক্ষে জলে অঙ্গার হয়ে যাবে যাবার চেয়ে শ্রেষ্ঠ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহর শুকর, তিনি তার এ বিষয়কে তার কল্পনা পর্যন্ত রেখে দিয়েছেন। আবু দাউদ। শয়তানে কুমন্ত্রণা দিলে বাম দিকে থুতু ফেলবে। হাদিস উনসত্তর। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষ সর্বদা একে অন্য অন্যকে প্রশ্ন করতে থাকবে। এমন সময় এমন কি এক সময় প্রশ্ন করা হবে যে আল্লাহ তো মাখলুককে সৃষ্টি করেছেন, তবে আল্লাহকে আল্লাহকে সৃষ্টি করেছেন কে? যখন এরূপ বলে উঠবে তখন তোমরা বলবে, আল্লাহ এক, তিনি সকলের আশ্রয়স্থল, তিনি কাউকে জন্ম দেননি, তিনি কারো জাত নন, তার তার সম্পর্ক কেউ নয়। তারপর নিজের বাম দিকে তিনবার থুতু ফেলবে এবং বিতাড়িত শয়তান হতে আল্লাহর কাছে পানাহ চাবে।
আল্লাহ থেকে শয়তান থেকে আল্লাহর কাছে পানাহ চাবে। হাদিস একাত্তর। হযরত উসমান ইবনে আবিল আস রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললে কে বললাম, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, শয়তান আমার আমার নামাজের কেরাতের মধ্যে অন্তরায় হয়ে দাঁড়ায়, এতে প্যাঁচ লেগে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সে এটা শয়তান, তাকে কিলজাব বলা হয়। যখন তুমি তাকে উপস্থিত অনুভব করবে তা হতে তখন আল্লাহর কাছে পানাহ চাবে, বাম দিকে থুতু ফেলবে, তিনবার থুতু ফেলবে। হযরত উসমান ইবনে আবিল আস বলেন, তারপর আমি এরূপ করলাম, আল্লাহ তাআলা আমার হতে তাকে দূর করে দেন। মুসলিম। নামাজে ভুল হলে শয়তানের কাজ। হাদিস বাহাত্তর। তাবি হযরত কাসেম ইবনে মুহাম্মদ হতে বর্ণিত, এক ব্যক্তি তাকে জিজ্ঞেস করল, বলল, নামাজের মধ্যে আমার সন্দেহ হয়, এটা আমার পক্ষে কষ্টদায়ক। হযরত আবু কাসেম কাসেম উত্তরে বললেন, তোমার তোমার নামাজ পূর্ণ করতে থাকবে, কেননা এটা তোমার হতে দূর হবে না। যে পর্যন্ত নামাজ পরিপূর্ণ করো এবং বলো যে আমি নামাজ পূর্ণ করিনি। মালিক। নামাজ আমার উপাসনা, জীবন আমার মানুষ আল্লাহরই, আমি আল্লাহর কাছে আত্মসমর্পণ করছি। হে আমার রব, আমাকে আল্লাহর আনুগত বানান, আসলে আনুগত বানান, আল্লাহর উপদেশ পালন করতে শক্তি দান করুন, দুনিয়া আখিরাতে কল্যাণ দান করুন, দুজকের অগ্নি হতে আমাদের রক্ষা করুন। হে আমাদের রব, কল্যাণের হাতে আমাদের বের করুন, কল্যাণের হাতে আমাদের দাখিল করুন, আপনার সাহায্য শক্তি আমাদের দান করুন। হে আমাদের রব, দুনিয়া আখিরাতে ফিতনা হতে আমাদের রক্ষা করুন। হে আমাদের রব, দুনিয়া আখিরাতে ফিতনা হতে আমাদের রক্ষা করুন। হে আমাদের রব, দুনিয়া আখিরাতে ফিতনা হতে আমাদের রক্ষা করুন। হে আমাদের রব, গুনাহ দেনা হতে আমাদের রক্ষা করুন। হে আমাদের রব, গুনাহ দেনা হতে আমাদের রক্ষা করুন। হে আমার রব, গুনাহ দেনা হতে আমাদের রক্ষা করুন। হে আমাদের রব, আপনার কাছে আশ্রয় চাইতেছি কবর আযাব হতে, দুজকের অগ্নি হতে, জীবন মরণের পরীক্ষা হতে, কালা দাজ্জালের ফিতনা হতে। হে আমাদের রব, আপনাকে সাহায্য আশ্রয় চাইতেছি কৃপণতা হতে, কাপুরুষতা হতে, বয়স্ক মন্দতা হতে, অন্তরের ফিতনা হতে, কবর আযাব হতে। আল্লাহ আমার অভিভাবক, আল্লাহ আমার অভিভাবক, আল্লাহ আমার অভিভাবক, আল্লাহ আমার অবলম্বন, আল্লাহ আমার অবলম্বন, আল্লাহ আমার অবলম্বন। আমার ভিডিওগুলো আপনাকে বেশি করে শেয়ার করুন, বেশি করে সাবস্ক্রাইব করুন। পরবর্তী ভিডিও দেখার জন্য চোখ রাখুন। আমার ভিডিওগুলি গুরুত্বপূর্ণ হাদিসগুলি আপনারা দেখুন, অন্যকে দেখার সুযোগ করে দিন। আমার ভিডিওগুলো একটু বেশি করে শেয়ার করে বেশি করে সাবস্ক্রাইব করুন।